The people are very, very kind, very kind. Yes.
কারণটা হচ্ছে জাস্ট কয়েক মাস আগেই জুলাই আগস্টে যে রক্তাক্ত দিনগুলো, ভয়াবহ দিনগুলো গেছে, ইদানিং ফেসবুক খুললে বা সামাজিক সোশ্যাল মিডিয়া খুললে দেখা যায় অনেকে ভুলে যাইতেছে। এই স্মৃতিটা আমরা ধরে রাখতে চাই, যে বৈষম্যের যে বিষয়টা সেটা সবসময় ধরে রাখতে চাই। এবং সেখানে সেই সময় আমরা লাল রং যে রক্তের, আমাদের ভাষা শহীদরা সেই সময় একুশে ফেব্রুয়ারিতে শহীদ হয়েছিল সেই রক্ত, এবং চব্বিশে যে ভাষা শহীদ মানে যারা হচ্ছে নতুন প্রজন্ম, নতুন ছাত্র সমাজ যারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে রক্ত দিয়েছে, এই দুই রক্ত এবং কালো হচ্ছে শোকের প্রতীক। এই লাল এবং কালো দিয়ে আমরা এই বছরের একুশে ফেব্রুয়ারি উদযাপন করতে চাই।
আর সাদাটা কি আগামী সম্ভাবনা বা কিছু এরকম?
সাদা সবসময় শান্তির প্রতীক, আমরা শান্তি চাই।
কতজন কাজ করছেন এবং সবাই কি ভলান্টিয়ারের ভিত্তিতে?
না, সবাই ভলেন্টিয়ার। আমাদের চারুকলা অনুষদে তিনশো বাহাত্তর জন।
প্রতি বছরই থাকে না এই বছর?
না, না, প্রতি বছরই থাকে, এবার একটু কম, কারণ আমাদের অনেকের পরীক্ষা চলছে, তো সেজন্য অনেকে অ্যাটেন্ড করতে পারেনি।
আমাদের পরিবারের নতুন প্রজন্ম দুজনকে আমরা তিনজনকে নিয়ে এসেছি, তারা যেন জানতে পারে যে হ্যাঁ, এই দেশে ভাষার জন্য এত লোক প্রাণ দিয়েছেন, সেই ভাষাকে যেন আমরা মন থেকে আমরা শ্রদ্ধা জানাই এবং ভাষাকে যেন আমরা কলুষিত না করি। তারা এখান থেকে এটি জেনে যাবে যে এত আয়োজন কেন এবং সেই আয়োজনের সার্থকতা যেন তারা এখান থেকে খুঁজে পেতে পারে।
অনেক কষ্ট করে এই যে ভোরবেলার থেকে আমাদের ছেলে মেয়েরা আয়সা এখানে রং রং করছে, আর্ট আর্টিস্ট করছে, হ্যাঁ, নকশা করে। এটা একটা সৌন্দর্য দেখার জন্য এই যে বাৎসরিক শহীদ মিনারের অনুষ্ঠানের উপলক্ষিত আমরা এখানে এই চারুকলার ছেলেরা মেয়েরা আমরা এগুলি আর্ট করি এবং এগুলি যত ছবি দেখেন সবাই আমরাই এটা আর্ট করি এবং সাজিয়ে দিই। এবং আমরা ওই শহীদ মিনারের হিসাবে আমাদের খুব ভালো লাগে যে এই যে আমরা সকলেই মানুষ, হ্যাঁ, আমাদের এই রক্ত, রক্তের মানুষই তো মারা গেছে, আমরাই তো সেই বাঙালি, আমরা বাঙালি জাতে বাঙালি, তা আমরা বাংলা ভাষার জন্যই তো আজকে আমরা এই রক্ত দিয়েছি। আমার আমার দাদা বা আমার বাবা, আমার ভাই বা যে কোনো, আমাদেরই তো, আমাদের রক্তই তো, আমরা তো ওনাদের রক্তের সন্তান, তা আমরা ওনাদের অনুসার সন্তান। তাহলে আমাদের শহীদ মিনার আমরা প্রতি বছর জাগ্রত রাখতে চাই।
যে ভাষার মাস, এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই পঁচিশের যে আয়োজন, এটা একটা ভিন্ন মাত্রা, একটা ভিন্ন একটা দিন, ভিন্ন একটা সূর্য, যার কারণে এবারের যেটা মূল যে প্রতিপাদ্য ঠিক করা হয়েছে রাষ্ট্রীয়ভাবেই, যে বাহান্নর চেতনা আর চব্বিশের যে প্রেরণা, এই এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা এই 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 কর্মপন্থা আমরা সাজিয়েছি। এই এই সাজসজ্জাকরণ আমরা করছি। এই সাজসজ্জাকরণে আমাদের বরাবর মতোই চারুকলা অনুষদ মানে এই দায়িত্ব নিয়ে থাকে। এবারেও তাই প্রায় চারশো চুয়াল্লিশ জনের মতো শিক্ষার্থী শিক্ষক মিলে সবাই আমরা এবার আলপনা, সাজসজ্জা, বিভিন্ন মনীষীদের বাণী, মানে কবিদের উদ্ধৃতি আমরা আমরা নিয়ে কাজ করছি।